পেশেন্ট ওল্ড তিনটে দশে ওয়ার্ডে রিসিভ হন সাড়ে চারটে থেকে পেশেন্টের কন্ডিশন আরও ক্রিটিক্যাল হওয়া শুরু হয় এবং ছটার সময় উনি এক্সপায়ার সাগর দত্ত আমি সাগর দত্তের একজন জুনিয়র ডক্টর বলছি মেডিসিন ই আমি পিজিটি মেডিসিন ওয়ার্ডেই উনি ভর্তি ছিলেন উনি ভর্তি হওয়ার পর যে মেডিসিন ডিপার্টমেন্টে ফিমেল পিজিটিরা ফিমেল ইন্টার্নসরা এবং যাবতীয় যে ডক্টররা জুনিয়র ডক্টররা ছিলেন ওনাকে ওনারা পূর্ণ প্রচেষ্টা করেছেন ওনাকে যতটুকু পরিষেবা দেওয়া যেত ওটা দিয়েছেন কিন্তু তা সত্ত্বেও আনফর্চুনেটলি ওনার ছটার সময় মৃত্যু হয় এবার যে সুপ্রিম কোর্ট ডিরেক্টিভ দিয়েছে যে গভর্নমেন্টকে একটা কনফিডেন্স বিল্ডিং করতে হবে জুনিয়র ডাক্তারদের সাথে সেই জায়গার অনেক লেভেলে ব্রিজ হয়েছে প্রথমত সাড়ে চারটে নাগাদ কুড়িজন বাড়ির লোক এইখান থেকে এই ইমার্জেন্সি থেকে ফোর্থ ফ্লোরে উঠে যায় কোনো বাধা ছাড়া সিকিউরিটির কোনো বাধা ছাড়া তারা গিয়ে ওখানে ঢোকে একটা ফিমেল ওয়ার্ডের মধ্যে এতজন পুরুষ লোক ঢোকে যে সিকিউরিটি ছিল তারা তাদের কোনো বাধা দেয় না তারা জাস্ট পাশে দাঁড়িয়ে দেখছিল তারা তারা নিজের কর্মে পুরোপুরি ব্যর্থ তা তা সত্ত্বেও তারা পুলিশকে ফোন করেনি পুলিশকে ফোন করতে হলো কাদের এই যে জুনিয়র ডক্টরদের এবং অন ডিউটি নার্সদের পুলিশ এলো র্যাপ এলো তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে পেশেন্ট পার্টি গালিগালাজ করছে আমাদের পেশেন্ট পার্টি আমাদের ফিমেল পিজিটির গায়ে হাত দিচ্ছে বারবার বলছে যে আমরা আর একটা আর্জিকর করে দেবো এখানে করে যে ধর্ষণ খুন হয়েছে সেটা আমরা সবাই জানি নার্সদের ডিরেক্ট দিয়েছে যে আপনাদের যারা সাদা কাপড় পরে আছেন সবার লাশ বের করব এখান থেকে পুলিশ র্যাফ এবং সিকিউরিটি সবাই শুধু দাঁড়িয়ে দেখছিল শুধু তাই নয় যখন ছটার সময় যখন আমাদের জুনিয়র ডাক্তাররা সেখান থেকে বেরিয়ে আসতে চান সেই মব থেকে জিডিএরা তাদের হয়ে দাঁড়িয়েছেন তাদেরকে ওয়ার্ড থেকে বার করেন এবং পাশের ওয়ার্ডের রেস্ট রুমে আবার সেই রেস্ট রুমে নিয়ে যাওয়ার চেষ্টা করেন কিন্তু পুলিশ এই পেশেন্ট পার্টিকে রেস্ট রুমে যাওয়ার থেকেও বাধা দিতে পারেনি সেখানে পুলিশ সিকিউরিটি এবং র্যাপ মিলে টোটাল বারো থেকে তেরো জন ছিলেন এবং বাড়ির লোক পনেরো থেকে কুড়ি জন ছিলেন এই মাত্র পনেরো থেকে কুড়ি জন এই পুলিশের দ্বারা সামলানো যায়নি তারা সেই রেস্টরুমে ঢোকে আবার আমাদের ফিমেল পিজিটির গায়ে হাত দেয় বলে যে তোর এক্ষুনি এখানে খুন করে দেবো আবার একটা অভয়া কাণ্ড ঘটিয়ে দেবো সেই রকম থ্রেট দেয় এখানেই শেষ নয় তারপর যখন সিচুয়েশানটা একটু ঠান্ডা হয় আমরা সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে যাই সেখানে গিয়ে দেখি আমাদের যে রেস্টরুমের বাইরের লেনটা আছে যে ওয়ার্ডে রেস্টরুমটা আছে সে ওয়ার্ডে এখন অবধি কোনো সিসিটিভিই বসানো হয়নি সুপ্রিম কোর্ট ডিরেক্ট ডিরেক্টিভ দিয়েছিল যে চোদ্দো দিনের মধ্যে সব জায়গাগুলোতে সিসিটিভি বসাতে হবে কোনো সিসিটিভি ছিল না সেখানে আর যে জায়গাগুলোতে সিসিটিভি ছিল সেখানে সেই সিসিটিভি মনিটার করার কেউ ছিল না আমরা সেই রাতের বেলা সাড়ে দশটায় গেলাম সেই সিসিটিভি ফুটেজ বার করতে করতে আমাদের সকাল সাতটা হয়ে গেল কেউ মনিটার করা ছিল না নামে একটা সিসিটিভি চলছে যেটা মনিটার করে কেউ যে কোনো ইমার্জেন্সি অ্যালার্ম দেবে সেটা ছিল না সেই পেশেন্টের সিসি সিসিউ রেফার হয়েছিল। এই যে লাইভ একটা বেড আপডেট আপডেটেড বেড লিস্ট দেওয়ার কথা বলা হয়েছিল যে পেশেন্ট পার্টিরা যাতে আগে থেকে জানতে পারে ক্রিটিক্যাল পেশেন্টদের জন্য সিসিউ বেড আছে কি না হাসপাতালে কোনো লাইভ আপডেট ওদের দেওয়া হয়নি ওরা যখন ওয়ার্ডে গিয়ে জানতে পারে যে কোনো সিসিউ বেড নেই আমরা রেফার লিখেছিলাম সিসিউতে সিসিউ থেকে জানানো হয় কোনো বেড নেই তারপর ওনাদের রাগটা পুরোপুরি ফেটে পড়ে জুনিয়র ডাক্তারদের ওপর ওনারা গায়ে হাত দেন বারবার ফিজিক্যালি অ্যাবিউজ করেন ভার্বালি অ্যাবিউজ করেন এবং বারবার একটাই কথা বলেন যে আমরা কিন্তু এখানে আরেকটা অভয়াকাণ্ড ঘটিয়ে দেবো এটা যে সুপ আরেকটা আর্জিকর ঘটিয়ে দেব এটা যে সুপ্রিম কোর্টের ডিরেক্টিভটা ছিল সেটা সরকার কিন্তু এত মিটিং করেও আমাদের সাথে একদমই ব্যর্থ হয়েছে অ্যাপ্লাই করতে শুধু তাই নয় আজকে আমরা সিকিউরিটি থেকে এবং অথরিটি থেকে এটা লিখিত পেয়েছি যে এখানকার সিকিউরিটি এবং পুলিশ আর ইনকম্পিটেন্ট ওনারা পুরোপুরি ব্যর্থ ওনারা এই নিয়ে ট্রেন্ড নন যে একটা পনেরো কুড়ি জনের মপকেও কী করে সামলাতে হবে যে জুনিয়র ডাক্তারদের ওপর এই যে রুগীর রাগ রুগীর বাড়ির লোকের রাগ পেটে পড়ছে সেটা থেকে কি করে জুনিয়র ডাক্তারদের প্রোটেকশন দেবে সেটা কিন্তু তারা সেটার জন্য একদমই ট্রেন্ড নয় তাছাড়া এই যে একটা আউটপোস্ট খুলেছে আমাদের এখানে এই আউটপোস্টেও কিন্তু আমরা বারবার কালকে এফআইআর করার জন্যে ছুটে গেলাম এই সিচুয়েশনে রাতের বেলা কিন্তু এই আউটপোস্ট বারবার এফআইআর নেয়নি আমাদের বলছে আমরা এই আউটপোস্টের এফআইআর নেব না আমাদের সেই ছুটে যেতে হলো কামারহাটি থানায় এই অবস্থায় আর তা তাছাড়া এখানকার অথরিটি একটা আমাদের যে সুইপাররা আছে তাদেরকে কমান্ডো সিকিউরিটির জামা কাপড় দিয়ে তাদের কমান্ডো সিকিউরিটি হিসেবে একটা পাস করার চেষ্টা করছে এবার এই রুগীদের রাগটা যেটা আছে কমান্ডো সিকিউরিটি হিসেবে যাদের নিয়োগ করার কথা তাদেরকে নিয়োগ না করে আমাদের সুইপারদের কমান্ডো সিকিউরিটি টিশার্ট দিয়ে দাঁড় করিয়ে দিয়ে দেখানো হচ্ছে যে এখানে তো পর্যাপ্ত সিকিউরিটি আছে কিন্তু কালকের ঘটনাটা কিন্তু এটার পূর্ণ দর্শন যে আমরা কিন্তু এখনও সেফ নয় সরকার কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে জুনিয়র ডাক্তারদের সাথে কনফিডেন্স বিল্ড আপ করতে সিকিউরিটি ইস্যুস নিয়ে আর পাঁচ দফা দাবি প্রথম দফা দাবি ছিল অভয় ন্যায় বিচার এবং চার এবং পাঁচ নম্বরে মূলত কি ছিল চার নম্বরে ছিল সেফটি সিকিউরিটির দাবি যাতে আর একটাও শুধু এবং সেটা কিন্তু শুধুমাত্র ডাক্তার না স্বাস্থ্যকর্মীদের যে সেফটি সিকিউরিটি সেটা কেবলমাত্র সিসিটিভি পুলিশ দিয়ে নয় যেটা কিনা হয়নি এখনও যেটা হলে আজকে স্বাগত ঘটলো না তার সাথে জনসাধারণের জন্য স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য রেফারেল সিস্টেম সেন্ট্রাল রেফারেল সিস্টেম বেড ভ্যাকেন্সি যাতে দেখতে পারেন এই প্রত্যেকটা জিনিসের কথা আমরা বলেছিলাম জিডিএ টেকনিশিয়ানদের রিক্রুটমেন্ট যথাযথ পুলিশ নিয়োগ আমরা কি দেখছি সিভিক ভলেন্টিয়ারদের আবার নিয়োগ করা হচ্ছে আমরা কি দেখছি সাগর যে ঘটনা ঘটলো সাগর যে ঘটনা ঘটলো যে বেড ভ্যাকেন্সি যদি ওনারা দেখতে পেতেন রোগীর পরিজন তাহলে এত রাগ ওনারা হতো না ওনারা বুঝতে পারতেন যে এখানে আইসিউতে বেড নেই সেইখানে গোটা রাগটা গিয়ে পড়লো আমাদের জুনিয়র ডাক্তার যে ফিমেলরা রইলেন সেখানে সেখানে আমাদের শুনতে হলো যে আর একটা করে দেব। এই জায়গা এবং পাঁচ নম্বর দাবি আপনারা আবার জানেন যে ভয়ের রাজনীতি ট্রেড কালচারের বিরুদ্ধে আমাদের যে রাজ এই এই যে দাবিটা ছিল ভয়ের রাজনীতি মুক্ত হোক যেটাকে আমরা সিএসকে মেলও করেছিলাম যেটা আপনারা খবর করেছিলেন যেটা দেখে অনেক মানুষ এটাও মনে করেছিলেন যে নতুন কি দাবি জানাচ্ছে আবার অভয় ন্যায় বিচারের দাবি কি হারিয়ে গেল কিন্তু আমাদের পাঁচ নম্বর দাবি যে থ্রেট কালচারকে উন্মুখ থ্রেট কালচারকে উপরে ফেলা হোক ভয়ের রাজনীতিকে উপরে ফেলা হোক এই গোটাটার জন্য আমরা যে যে জিনিস চেয়েছিলাম যে প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা মেডিকেল কলেজ স্বাস্থ্য কেন্দ্রে একটা গণতান্ত্রিক পরিবেশ থাকুক একটা যাদের এগেনস্ট এই থ্রেট কালচারের অভিযোগ আসছে তাদের এগেনস্টে ইনভেস্টিগেশন কমিটি হোক আজকে তো প্রকাশ্যে যাদের এগেন্স্টে ইনভেস্টিগেশন কমিটি হচ্ছে যে যে বিরুপাক্ষ বিশ্বাস তারা প্রকাশ্যে সে বাইর দিচ্ছে তারা নাকি জানাই নাই সব কিছু আজকে বলা হচ্ছে আজকে একজন বিধায়ক এসে বলছেন বহরমপুরে তিনি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে হামলা চালাবেন এগুলো প্রকাশ্যে চলছে আজকে একটা আমাদের যে অভয়া আমাদের অভয়া যে সহকর্মী সাব জুডিস বিষয় বলে সেই জিনিস নাকি লাইভ স্ট্রিমিং করা যাবে না অথচ এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে একটা নোংরামি চলছে সেটা নাকি শর্ট ফিল্ম বানানো হবে শর্ট ফিল্মের পোস্টার পড়ছে তাদেরকেও নাকি শাসক দল থেকে বের করে দেওয়া হচ্ছে এবং তারপরে তারা আবার প্রকাশ্যে স্টেটমেন্ট দিচ্ছে যে বের করে দেওয়া হোক তারপরেও আমরা নাকি মহালয়ার দিন তারা নাকি শর্ট ফিল্ম বের করবে এই নোংরামিগুলো কোথা থেকে আসছে এই সাহস কোথা থেকে পাচ্ছে তারা এই সাহসগুলো পাচ্ছে আসলে তাদের মাথায় বড় কেউ রয়েছে আসলে তাদের মাথায় এই যে ভয়ের রাজনীতি বলছি না আসলে তারাই এর মাথা এই দেশ সবাইকে উপড়ে ফেলা অবধি আমাদের আন্দোলন কিন্তু চলবে আলোচনার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন